কেঁচো সার একটি আধুনিক প্রযুক্তির জৈব সার, যা থাইল্যান্ডের কেঁচো ও গোবরে বিদ্যমান জীবাণুর বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়ায় উৎপাদিত হয়। প্রচলিত অন্যান্য জৈব ও রাসায়নিক সারের তুলনায় এই সার অধিক সাশ্রয়ী এবং অধিক ফলনশীল। এই সারের কম্পোস্টিং প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হয় এবং এর উৎপাদন ও ব্যবহার কৌশলও সহজবোধ্য। কৃষিবান্ধব এই সারের সুফল দরিদ্র কৃষকের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য বগুড়া জেলায় অবস্থিত গ্রামীণ কৃষক সহায়ক সংস্থা জি কে এস এস নামক প্রতিষ্ঠানটি নিজ উদ্যোগে সময়োপযোগী কেঁচো সার উৎপাদন কার্যক্রম শুরু করেছে। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের P K S F L I F T কর্মসূচির আওতায় গ্রামীণ কৃষক সহায়ক সংস্থা বগুড়া দুই হাজার নয় সালের জানুয়ারিতে জেলার গাবতলী উপজেলায় নিজস্ব জৈব সার গবেষণা কেন্দ্রটিতে তিনশোটি কম্পোস্ট পিট স্থাপন করে কেঁচো সার উৎপাদন কার্যক্রম শুরু করে। ইতিমধ্যে প্রকল্প এলাকার পাঁচ শতাধিক কৃষককে নব্বই টন সার পনেরো টাকা কেজি দরে প্রদান করা হয়েছে। প্রথম পর্যায়ে বাজার চাহিদা সৃষ্টির লক্ষ্যে সংস্থার কতিপয় উপকারভোগীর মাঝে বিনামূল্যে উক্ত সার সরবরাহ করা হয়। উল্লেখ্য, কেঁচো সার উৎপাদন ও সম্প্রসারণ ভিত্তিক প্রকল্পটির আওতায় সংস্থার দারিদ্র্যবান্ধব কেঁচো সার উৎপাদন ফ্যাক্টরিতে স্থানীয় দরিদ্র মহিলার মজুরিভিত্তিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হয়েছে।
শুরুতে আমরা কুইক কম্পোস্টের উপরে কাজ করছি, বোকাশি কম্পোস্টের উপরে। আমরা এই কম্পোস্টের উপরে কাজ করতে করতে আমরা যখন দুই হাজার আট সালে এমসিসি বাংলাদেশের পার্টনার হলাম, তখন তাদের মাধ্যম দিয়ে আমরা দেখলাম যে এই কেঁচো কম্পোস্ট, এই কেঁচো কম্পোস্ট তখন থেকে আমরা শুরু করি। আমরা প্রথমে এই কেঁচো কম্পোস্টটা রিং পদ্ধতিতে শুরু করি। কাজ শুরু করার পর থেকে আমরা রিং পদ্ধতি থেকে আপনারা শুরুতে দেখতে পারছেন যে আমরা রিং পদ্ধতিতে কিভাবে এই কেঁচো কম্পোস্ট উৎপাদন করছি। এখন আমরা এই রিং পদ্ধতি থেকে আমরা চলে আসছি এই হাউস পদ্ধতিতে। এখন এই হাউস পদ্ধতিতে আমরা দ্রুত সময়ে এই সারটা করতে পারতেছি। আর এই সারটা করতে যে এই সারের যে উপাদানগুলো রয়েছে, একটা গাছের জন্য যে সতেরোটা খাদ্য উপাদান প্রয়োজন, তার মধ্যে তেরোটি উপাদানই আমরা এই ভার্মি কম্পোস্টে আমরা পাচ্ছি।
বগুড়ায় প্রশিক্ষণপ্রাপ্ত অনেক কৃষক ইতিমধ্যে তাদের সবজি খেতে কেঁচো সার ব্যবহার করে আশানুরূপ ফল পাওয়ায় এই সারের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। সরকারি, বেসরকারি বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান কেঁচো সারের মাধ্যমে বীজ উৎপাদনের আগ্রহ প্রকাশ করেছে। বর্তমানে প্রকল্প এলাকায় কৃষক পর্যায়ে কেঁচো সারের আনুমানিক মাসিক চাহিদা প্রায় পঞ্চাশ টন, যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
প্রকল্প এলাকার দুই শতাধিক কৃষকের প্রায় আশি বিঘা জমিতে কেঁচো সার প্রয়োগ করা হয়েছে, যেখানে রাসায়নিক সারের ব্যবহার বিঘা প্রতি পঞ্চাশ থেকে একশো শতাংশ লাঘব হয়েছে এবং ফসলের উৎপাদন বিঘা প্রতি বিশ থেকে পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দরিদ্র কৃষক পরিবারে উৎপাদিত সার তাদের নিজস্ব জমির চাহিদা মিটিয়ে অতিরিক্ত সার বিক্রি করে আয়ের নতুন কর্মক্ষেত্র সৃষ্টি করেছে। পিকেএসএফ এর পক্ষ থেকে জানানো হয়, অল্প খরচে গুণগত মানসম্পন্ন কেঁচো সার যে কোনো জমিতে সবাই ব্যবহার করতে পারে। কেউ কেঁচো সার উৎপাদন ও ব্যবহার সম্পর্কে জানতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। জমির উপকারী অধিক উপাদান সমৃদ্ধ কেঁচো সার ব্যবহারের জন্য পিকেএসএফ চোদ্দটি ইউনিয়নের বাষট্টিটি গ্রামে সচেতনতামূলক কাজও করে যাচ্ছে।
বগুড়া জেলার গাবতলী উপজেলার গ্রামীণ কৃষক সহায়ক সমিতির কর্তৃক ভার্মি কম্পোস্ট অথবা কেঁচো সার একটি প্রকল্প। কেঁচো সারটার মূল উপাদান হচ্ছে যে গোবর এবং শাকসবজির অবশিষ্ট অংশগুলো, যা অতি সহজেই সংগ্রহ করা যায়। এই প্রকল্পে আমরা অর্থায়ন করি মূলত কয়েকটি উদ্দেশ্যকে সামনে রেখে। একটি হচ্ছে যে কৃষকদেরকে রাসায়নিক সারের উপর হতে নির্ভরশীলতা কমানো। দুই নম্বর হচ্ছে যে আমাদের জমির উর্বরতা শক্তি বৃদ্ধিকরণের একটি বিষয়। তৃতীয়ত যে এর মাধ্যমেও কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় কিনা। কেঁচো সার অর্থায়নের ফলে যে ঘটনাটা ঘটেছে যে এই মুহূর্তে প্রায় চারশত কৃষক এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়েছে। দুই মাসের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সার তৈরি করা হচ্ছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সার একটি এক বিঘা জমির জন্য যথেষ্ট। ফলে কি হয়েছে যে ওই কৃষকরা ইতিমধ্যেই রাসায়নিক সার কেনার থেকে বিরত হয়েছে, নিজের উৎপাদিত নিজের উৎপাদিত সার দ্বারা তাদের জমির সারের চাহিদাটা পূর্ণ হচ্ছে।
কৃষক পর্যায়ে মানসম্পন্ন ও সাশ্রয়ী কেঁচো সার উৎপাদন ও প্রসার কার্যক্রম সারা দেশে ছড়িয়ে দিতে পারলে কৃষি জমির উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে দেশের খাদ্য ঘাটতি পূরণ হবে, সেই সঙ্গে দরিদ্র কৃষকদের নতুন আয়ের পথ সুগম হবে এবং সর্বোপরি কৃষিখাতে ব্যয় লাঘব হওয়ায় দারিদ্র্য বিমোচনে এক নতুন মাত্রা যুক্ত হবে।